भारत माता की जय, मां काली जय, मां काली जय, मां दुर्गा जय, मां दुर्गा।
গত 40 বছরে বাংলায় মেট্রোয় বিস্তার মাত্র 28 কিলোমিটার। মোদী সরকারের 10 বছরে কলকাতায় মেট্রোর আরও 31 কিলোমিটার বিস্তার করেছে। এই দাবি করে দেশের আর কোথায় কোথায় মেট্রো চালু হয়েছে বারাসাতের সভায় পরিসংখ্যান তুলে ধরেন প্রধানমন্ত্রী। কলকাতা থেকে কেন্দ্রীয় একাধিক প্রকল্পের সূচনার প্রসঙ্গ কাছারি ময়দান থেকে তুলে ধরলেন প্রধানমন্ত্রী। তার মুখে দেশের অন্য শহরের মেট্রো প্রকল্পের সূচনার উল্লেখ। বুধবার কেন্দ্রীয় প্রকল্পের অন্তর্গত কলকাতা মেট্রোর সঙ্গেই Pune metro, Kochi metro, Agra metro সহ নমো ভারত ট্রেন ধরে নতুন রেল রুটের বিস্তার প্রধানমন্ত্রীর হাতে হয়েছে।
मैं कोलकाता में कार्यक्रम में था, वहां मैंने भारत सरकार की अनेक विकास परियोजनाओं का शुभारंभ किया। आज एक साथ Kolkata metro, Pune metro, Kochi metro, Agra metro और नमो भारत ट्रेन से जुड़े नए रूट्स का विस्तार हुआ है।
মোদী সরকার সরকারি পরিবহন আধুনিকীকরণে কাজ করেছে এবং আগামী দিনেও করবে। বারাসাতের সভায় এই দাবি করেন প্রধানমন্ত্রী। কলকাতা মেট্রোকে দেখে অনেক প্রজন্ম বড় হয়েছে, এভাবেই দরাজ প্রশংসা মোদীর মুখে। কলকাতা মেট্রোর সঙ্গে জুড়ে নিজের শৈশবের প্রসঙ্গ উস্কে দেন প্রধানমন্ত্রী। এই কলকাতা মেট্রো দেখিয়ে দিয়েছে বিজেপি সরকার কত দ্রুত কাজ করে, দাবি তার। তিনি বলেন, গত 10 বছরে বিজেপি বাংলার বিকাশে, দেশের বিকাশে পুরোদমে কাজ করেছে। মোদী সরকারের এহেন কাজ দেখেই মা বোন বাংলা দেশ বলছে, আপ কি বার মোদী সরকার, এনডিএ সরকার 400 পার। এভাবেই উপস্থিত জননেতার প্রতি বাংলায় স্লোগান তোলেন প্রধানমন্ত্রী। পাল্টা প্রত্যুত্তরও দেন কাছারি ময়দানে উপস্থিত বিজেপি কর্মী সমর্থকরা।
माता बहन कह रही है, अब की बार, अब की बार, जरा पूरी ताकत से बताइए, अब की बार एनडीए सरकार, एनडीए सरकार, এইবার, এইবার, এইবার এনডিএ সরকার।
বারাসাতের নারী শক্তি বন্ধন জনসভাতেও মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতন। কৃষ্ণনগর এবং আরামবাগের সভার মতোই বারাসাতের জনসভায় প্রধানমন্ত্রীকে সাদরে অভ্যর্থনা জানান মহিলারা। প্রধানমন্ত্রীকে একবার চোখে দেখতে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে। Calcutta news.